আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আল আযকার, এবং এই বইটি মূলত লিখেছেন ইমাম আন-নববী রহিমাহুল্লাহ, এবং এই বইটির যে অনুবাদ করেছেন তিনি হলেন মাওলানা আবু জিয়ান মুহাম্মদ। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সেটি হচ্ছে গোপনে প্রকাশ্য সকল কাজে সহিহ নিয়ত রাখা। মহাগ্রন্থ কুরআনুল করিমে মহান আল্লাহ বলেছেন, ওয়ামা উমিরু ইলা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীনা হুনাফা। তাদেরকে পরিশুদ্ধ নিয়তে নিবিষ্ট মনে আল্লাহর ইবাদত করতে বলা হয়েছিল। অন্যত্র তিনি বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। অর্থাৎ কুরবানির জন্তু রক্ত গোশত একটা আল্লাহর কাছে পৌঁছায় না, কেবল তোমাদের খোদাভীতি মহান আল্লাহর কাছে পৌঁছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলেন, অর্থাৎ বিশুদ্ধ নিয়তটা আল্লাহর কাছে পৌঁছে। কিয়ামত দিবসে নেক কাজের সৎ সওয়াব বা প্রতিদানের দাবিদার না হওয়া। ইমাম কুশাইরি রহিমাহুল্লাহ বলেন, সত্যবাদিতার সবচেয়ে নিম্নতর অবস্থা হলো বাহির প্রকাশ্য ও গোপনে, অর্থাৎ দুটোই সমান হওয়া। হযরত সাহল তুস্তার রহিমাহুল্লাহ, যে ব্যক্তি নিজেকে বা অন্যের অযাচিত প্রশংসা করে চলে সে কখনো সত্যি সুঘ্রাণ পায় না। এছাড়াও এ ব্যাপারে বহু আলোচনা রয়েছে, আমল ব্যক্তির জন্য এতটুকুই যথেষ্ট। সব আমল একবার হলেও করা উচিত। কোনো আমলে ফজিলত জানা থাকলে আমল করা উচিত হবে সেটার উপর আমল করা বাকি জীবনে অন্তত একবার হলেও, যাতে সে এর আমলকারীতে অন্তর্ভুক্ত হয়ে যায়। হাদিস শরীফে এসেছে, যখন আমি তোমাদের কোনো বিষয় সম্পর্কে বলি তখন তোমরা তা থেকে যতটুকু সম্ভব আমল করো। ফজিলতপূর্ণ বিষয় দুর্বল হাদিস হলেও সেগুলো পালন করা। আলেম, ফকিহ ও হাদিস বিশারদগণের মতে ফজিলত ও উৎসাহমূলক বিষয়ে দুর্বল হাদিসের উপর আমল করা জায়েজ আছে, এমনকি আমল করাই উত্তম, যতক্ষণ ওই হাদিস একেবারে হাদিস না হওয়ার পর্যায়ে না পড়ে। অপরদিকে হাদিসে আহকামের ক্ষেত্রে যেমন হালাল, হারাম, কেনাবেচা, বিয়ে শাদী, তালাক এসব বিষয়ে শুধু সহিহ বা হাসান হাদিসের উপরই আমল করতে হবে। তবে হ্যাঁ, যদি কোনো সতর্কতামূলক বিষয় হয়, যেমন বিয়ে শাদী বা বেচাকেনা সংক্রান্ত কোনো বিষয় অপছন্দনীয়তার ক্ষেত্রে দুর্বল হাদিসে আসে, তাহলে মুস্তাহাব হচ্ছে তা থেকে বেঁচে থাকা, তবে তা ওয়াজিব নয়। বিষয়টি এই কিতাবে এজন্য আনা হয়েছে যে কিতাবে সহিহ, হাসান ও জাইফ বা দুর্বল হাদিস এসেছে, আর পাঠকরা এই বিষয়ে আগে ওয়াকিফ হল থাকেন। জিকিরের সম্মেলনে বসা মুস্তাহাব। জিকির করা যেমন মুস্তাহাব, তেমন জিকিরের জামাতে বসাও মুস্তাহাব। এগুলো আচ্ছা, এ বিষয়ে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসই যথেষ্ট। তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানের কাছ দিয়ে যাবে তখন তোমরা বাগানের ফল খাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের বাগান কি? তিনি বললেন, জিকির মজলিস। আল্লাহর আদেশে একদল ফেরেশতা পৃথিবীতে চলাফেরা করে আর জিকির মজলিস খুঁজতে থাকে। ফেরেশতারা যখন জিকিরকারীদের কাছে আসেন তখন তাদেরকে নিরাপত্তার চাদর আবৃত রাখেন। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি মজলিসে গমন করে বললেন, তোমরা বসেছো কেন? তারা বললেন, আমরা বসেছি আল্লাহর জিকির এবং তার প্রশংসা করতে, কারণ তিনি আমাদের ইসলামের জন্য কবুল করেছেন, ইসলামের মাধ্যমে আমাদের প্রতি অনুগ্রহ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, তোমরা কি শুধু এই উদ্দেশ্যে বসেছ? তারা উত্তর দিলেন, হ্যাঁ, আমরা আল্লাহর কসম, আমরা শুধু এই কারণেই বসেছি। নবীজি বললেন, আমি তোমাদেরকে অপরাধী মনে করে কসম দিয়ে জানতে চাইনি। এই তো কিছুক্ষণ আগে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন যে তোমাদেরকে নিয়ে মহান আল্লাহ ফেরেশতাদের সঙ্গে গর্ব করছেন। মুসলিম শরীফে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তারা দুজনেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বসে বসে আল্লাহর জিকির করে ফেরেশতারা তাদেরকে আল্লাহর রহমতের সাথে আবৃত রাখেন, তাদের উপরে প্রশান্তি নাজিল হয় এবং মহান আল্লাহ তার নিকটতম ফেরেশতাদের সঙ্গে জিকিরকারীদের ব্যাপারে কথা বলেন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখানে মাধ্যমে জানতে পারলাম যে আমরা শুধুমাত্র যদি নিজেরা কোনো কিছুর মাধ্যমে জ্ঞান অর্জন করি তাহলে কিন্তু হবে না। সেই জ্ঞানটাকে আমাদের যে কোনো মজলিসের মাধ্যমে বা যে কোনো তালিমের মাধ্যমে আমাদের অবশ্যই সবাইকে জানানোর চেষ্টা করতে হবে। তো আজ এতটুকুই পর্যন্ত। আমরা ইনশাআল্লাহ আবার অন্য কোনো দিন আসবো অন্য একটি টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।